পড়া। আর আমরা কিন্তু নিয়মিত এখানে বসি। আমাদের এই দীর্ঘদিনের পথ চলার মধ্যে যারা আমরা একই সঙ্গে বিভিন্ন আন্দোলনের সঙ্গে সংগ্রামী ছিলাম, তারা কিন্তু নিয়মিত সন্ধ্যায় বিকেলে এসে এখানে কিন্তু আড্ডা দিই এই মঞ্চে। তো সবাই কিন্তু নিজ দায়িত্বটা আমরা পরিষ্কার করে রাখি। তো ওনারা প্রোগ্রাম করছে খুব ভালো, কিন্তু ওনাদের দায়িত্ব ছিল এটা পরিষ্কার করা। কিন্তু এই কথা যখন উনি ওই মোজাম্মেল মিয়াজি সেই আন্দোলনকারীদের বলতে যায়, হ্যাঁ, তারা নানাভাবে তাকে অপদস্থ করে। একটা সময়ে তারা তাকে উপর্যুপরি মারধরও করে। আমরা আসলে অবাক হই, যারা এই করিডোর বা বন্দর রক্ষা নিয়ে প্রোগ্রাম করতে পারেন, আপনারা কতখানি সচেতন যে মোজাম্মেল মিয়াজি গত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে অন্যতম আন্দোলনকারী, অন্যতম সংগঠকদের মধ্যে একজন, আপনারা তার উপরেই এইভাবে হামলা করে গেলেন। আপনারা আদৌ পলিটিক্স করেন কিনা আমরা আসলে সন্দিহান। আপনারা আসলে কাদের উস্কানিতে এ ধরনের প্রোগ্রাম করতেছিলেন? তাহলে আপনারা আপনাদের সহোদর সহজাত ভাইকেও চিনতে পারতেছেন না, আপনারা তার উপরে এইভাবে সদল বলে হামলা করলেন। আমরা যারা বিভিন্ন ধরনের সংগঠনে আছি, আমি নিজেই জাতীয় মুক্তি ফ্রন্টের আহ্বায়ক হিসেবে এই হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এটা নিয়ে আমরা শাহবাগ থানায় এটা অভিযোগ করা হয়েছে, খুব দ্রুত এটা মামলার দিকে যাবে। আমরা চাইবো যে প্রশাসন এটা দ্রুত একটা ব্যবস্থা গ্রহণ করবে। ধন্যবাদ।